হইতেছে বাংলাদেশের সেকুলার এস্টাবলিশমেন্ট, যে শরিয়া আইনকে একটা পরিত্যাজ্য ভয়ঙ্কর আইনি ব্যবস্থা হিসেবে দেখাইতেছে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ এবং চরমোনাইয়ের পীর সাহেব দাঁড়াইতে পারলেন না আর্গুমেন্ট নিয়ে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ ভেঙে দিতে হবে। বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, তো এইটাকে কি আপনি গণ অভিপ্রায় বলবেন না? কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান।
আমার একজন কইল, মুফাসসিল ভাই, জামাতের কি কোনো কিছুই ভালো নাই? শরিয়া আইনে কি কোনো কিছু ভালোই নাই? আমি বলছি না, ভালো আছে, ভালো থাকবো না কি লিগা? গুয়ের মধ্যেও ভেজিটেবল আছে, এমনকি গুয়ের থেকে ভেজিটেবল কাঁটা চামচ দিয়ে খোসায় উঠায় খামু? নিশ্চয়ই খামু না, তাই না? মুতের মধ্যেও পানি আছে, এমনকি মুত থেকে ছাইকা পানি বের করে তারপরে পানি খামু? খামু না, তাই না? বাংলাদেশে মানুষের শরিয়া আইন চায়, কোনো কিন্তু শরিয়া আইন কি এটা বুঝে না। কারণ কি, বাংলাদেশের আবাল জনতা যেমন রাজনীতি না বুঝা করে, ঠিক একইভাবে শরিয়া আইনও না বুঝা চায়। বাংলাদেশের নিরানব্বই শতাংশ মানুষ জীবনও কোরআন পড়ে দেখেনি, হাদিস তো তুর্কাবাদ। বাংলাদেশের মানুষে কপাল ঠেকায়া সুবহান রাব্বিয়াল আলা কইতে কইতে জান দিয়ে দেয়, গড়ি দেখা দৌড়াই গিয়া মসজিদে ঢুকে, কিন্তু কোনোদিন তারা সুবহান রাব্বিয়াল আলা শব্দের অর্থ জানে না, সুবহান রাব্বিয়াল আজিম শব্দের অর্থ জানে না, দোয়া কুনুতে কি কয় তারা জানে না। তারা জানে না রাত দিন তারা কেমনে মাথা ফুটায় ফুটায় কালা দাগ ফালাই দিতেছে। আর কি মোল্লারাও জানে না, মোল্লারাও শরিয়া আইন কি জিনিস জানে না, কারণ শরিয়া আইন বলতে আসলে কোনো আইনই নেই, ইসলামিক ল আছে। আর ইসলামিক ল এক এক দেশে এক এক রকম। পাকিস্তানে ওই শরিয়া আইন আর ইসলামিক লয়ের দোহাই দিয়া ধর্ষণের আইন আর জেনার আইন মিলায় ফেলাইছিল। পরে দেখলো যে না, হুদুদ আইনে তো আসলে ধর্ষণের কোনো শাস্তি নাই, কারণ কোরআনে আসলে কোনো ধর্ষণের আইন নাই, হাদিসেও নাই। কারণ ধর্ষণের আইন করতে গেলে ধরা খাইতে হইব, চার নম্বর চব্বিশ নম্বর আয়াত, তারপরে আজল, এসব বিষয় ধরা খেয়ে যাব। তাই ধর্ষণের আইন নাই। উদাহরণ দিলাম একটা। ইসলামিক ল ডেভেলপ করছে যুগে যুগে গ্রিক, রোমান অগতিকা অনুপ্রাণিত হইয়া। কারণ হযরত ওমর ডাইকা কইছিল সভাসদরে যে তোমরা আসলে মিটাইতে পারবে না, তো তোমরা ওখান থেকে যেখান থেকে পারো দাঁড় নিয়ে আইন তৈরি করো। তাই কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে আপনি কোনো আইন তৈরি করতে পারবেন না, কারণ আইনের যে সার্কামস্টেন্সিয়াল অ্যাসেসমেন্ট দরকার, এইটা আসলে কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে পারবেন না। এরপর আইব ইজমা, কিয়াস, ফতোয়া ইত্যাদি, তারপরে আইব ফেকরা।
আজ পর্যন্ত এই যে ইসলামিক তথাকথিত স্কলাররা, তারা একটা বিষয় ঐক্যমত হইতে পারে নাই, একটা বিষয়ও না। নামাজের ব্যাপারে ঐক্যমত হইতে পারে নাই, নামাজের টাইমের ব্যাপারে ঐক্যমত হইতে পারে না, কিন্তু কয় না, কয় না। ইমাম আবু হানিফা এবং ইমাম শাফির মধ্যে পার্থক্য আছে কোন সময় শুরু হয় মাগরিবের টাইম। শিয়া সুন্নির পার্থক্য তো বাদ দিলাম। এমনকি কয় ওয়াক্ত নামাজ এটা নিয়েও গন্ডগোল আছে রে ভাই, আছে। এখন পর্যন্ত ঈদে ইলাদুন্নবী আর সিরাতুন্নবী পার্থক্য করতে পারলো না। এখন পর্যন্ত বাংলাদেশে দেখা গেছে এক জায়গায় ঈদ পালন করে আর আরেক জায়গায় দেখা যায় যে এখনো রোজা করে। কই যাবেন? পশ্চিমা বিশ্বে এখনো মুসলমানরা ছুটি পায় না ঈদের দিন। কেন লিখে জানেন? কারণ কোন দিনই তারা কেউ ঐক্যমত হইতে পারে না। পাকিস্তানিরা করে এক সময়, বাঙালিরা করে অনেক সময়। আর ওই যে মাযহাবের নাম দিছে, আবার লা মাযহাব, এই কি যে ফেকরা রে ভাই। এটা এখন না, এটা হযরত ইসলামের মৃত্যুর পর থেকে শুনে গেছে কামড়া কামড়ি। এমনকি খলিফা কিভাবে নিযুক্ত করবো আজ পর্যন্ত মুসলমানরা একত্র হইতে পারে নাই, একটা বিষয়ে ঐক্যমত হইতে পারে নাই, একটা বিষয় দেখাইতে পারবেন না। শরিয়া আইন, যে দেশের মানুষে মুসলমান হুইনা হুইনা, যে দেশের মানুষে আজ পর্যন্ত ওই যে বন্যার সময় সূরা মায়েদার আয়াত কয়, যদি তুমি পানি না পাও তাইলে বালু দিয়া তায়াম্মুম কইরো, মানে আইগা পাশা বুঝছে দলে দিয়া, কিন্তু বন্যার পানি চারিদিকে। হেই মুসলমানকে দিয়ে আপনার শরিয়া আইন কায়েম করবেন, এটা হয় হয় না। মানে এই পিঙ্কু হারামজাদা চাইতেছে যে বাংলাদেশে কামড়া কামড়ি করে মানুষ জনতা শেষ হয়ে যাক, এরপর তারা কমিউনিস্ট আন্দোলন করব আর হিন্দুত্ববাদীরা বাংলাদেশে গাড়ি চেপে বইব, বাংলাদেশে আন্তর্জাতিক মহলে একটি সন্ত্রাসী দেশ হিসেবে ট্যাগ দিব। যখন একটা হিন্দু প্রাক্তন এবং গোপনে বর্তমান কমিউনিস্ট এবং বাইরে ইসলামিক সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কয়, আর আপনাকে শরিয়া আইন কায়েম করতে কয়, ডাল মে কুছ কালা হ্যায়, এটা বুঝতে কি কষ্ট লাগে? ওই মদনা চোত মদনা পিঙ্কু, তুই জীবনে কোরআন শরীফ পড়ছস? পড়ছস? তুই আহিস, দুই মিনিটে দুইটা প্রশ্ন করুম, একটা উত্তর দিতে পারবি। তুই পারবি কে? তোর চরমনাই, তোর মামুনুল হক, তোর ওই যে হজরত মাওলানা শফি কুরুত, সবগুলি লই আবি। বুঝছস বাইনচত? বুঝছস? <laughs> না বুঝা কুরুত দিতে মজাই লাগে। বাংলাদেশের মানুষের আর কত বোকা বানাবি। হায় রে বাংলাদেশের বাইনচোদ জামাতিরা, তোরা এই জেনাকারী, এই শিশু হত্যাকারী পিঙ্কুর লিগা তোরা কত ফাল না পারতাছস। আর ওই BNP র মাদার চোদ কই?
কেল্লিগায় এটা আনসাবস্ক্রাইব করন যায় না? আসলে BNP ও আধা জামাত হয়ে গেছে হালার পর। আর আর যারা Awami League, যারা কিনা ওরে ওখানে সাবস্ক্রাইবার, ওরাও চোদনা। গণ অভিপ্রায় আর গণমত আর democracy মানে মেজরিটি দুঃশাসন না, আর ইল ইনফর্মড মানুষের আধিক্যের দুঃশাসন না। গণতন্ত্র সফল হইতে হইলে আর গণ অভিপ্রায় সফল হইতে হইলে এনলাইটেন্ড সিটিজেনশিপ লাগে। এটা বুঝোস চোদনা? খালি সংখ্যাগরিষ্ঠ হইলেই হয় না, মোল্লাকে মতো সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ পাল পাললেই হয় না। আগে মানুষকে বুঝাইতে হয় কোনটার ফলাফল কি, জিজিয়া কর কি, কারে কি কয়, এগুলো আগে বুঝাইতে হয়। আজ পর্যন্ত ইসলামিক ল নামে কোনো ল বিশ্বে ঐক্যমত হইবার পারে না রে মাদার চোদ।